পুরনো বাড়ির ব্যালকনি ভেঙে মৃত্যু হলো বাড়ির মালিক এবং এক পথচারীর। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর নিজবালিয়ায়। মৃত বাড়ির মালিকের নাম নিরঞ্জন ঘোষ, বয়স পঁয়ষট্টি বছর, এবং পথচারী দক্ষিণ শিয়ালডাঙ্গার বাসিন্দা দেবা সাঁতরা, বয়স ছত্রিশ বছর। স্থানীয় সূত্রের খবর, শুক্রবার বিকেলে দেবা সাঁতরা এবং ওই বাড়ির নিচে দাঁড়িয়ে বাড়ির মালিকের সাথে কথা বলছিলেন। আচমকাই সেই ব্যালকনি ভেঙে পড়ে। ব্যালকনি থেকে নিচে পড়ে যান বাড়ির মালিক। ভাঙা ব্যালকনির নিচে চাপা পড়ে যান দেবা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। দুজনকে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুইজনকেই মৃত বলে ঘোষণা করেন। আরও জানা যায়, দীর্ঘদিনের পুরনো এই বাড়িটির যথাযথ রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে।
ঘরে ঘুমোচ্ছিল, দাদা এলো খড়ের জন্য, এখানে বাইরেটা দাঁড়িয়ে দুজনে কথা বললো। কথা ভালো নাম দেবা।
তাদের বাড়ির লোকটি ঘুমোচ্ছিল, সে ঘুমোচ্ছিল, তাকে ডেকে বললো যে সেই গরু যে গবাদি পশু যে খড় খায় সেই খড় মানে পাওয়া যাবে জিজ্ঞাসা করছিল। জিজ্ঞাসা করতে করতে মানে ব্যক্তিটা ঘুম থেকে উঠে উঠে যখন বাইরে এলো বারান্দার সামনে, তখন ক্যানিসটা যখন দুজনে কথা বলছে, ক্যানিসটা তখন ভেঙে পড়ে গেল মাথায়। হ্যাঁ, এটা পুরানো বাড়ি। ক্ষতিটা বলছে দুজনই স্পটে মারা গেছে।
কি নাম ওনার?
নামগুলো তো ঠিক জানি না।
একজন নিরঞ্জন ঘোষ।
একজন, হ্যাঁ হ্যাঁ যিনি হ্যাঁ হ্যাঁ একজন বাড়ি মালিক আর একজন পাশে পাড়ার, এক দেবা সাঁতরা একজন আছে, নিরঞ্জন।
নিরঞ্জন এই বাড়ির মালিক ছিল, তাই তো?